প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এই যে আজকে একজন মাকে দেখতে পাচ্ছেন, আজকে আমার অফিসে এসেছিলেন সাহায্যের জন্য। তো আপনারা আমার শুভাকাঙ্ক্ষী, আমার সাবস্ক্রাইবার, ফলোয়ার যারা আছেন সবাইকে আমি অনুরোধ জানাচ্ছি, আমার যারা ভক্ত তাদের সকল কাছে আহ্বান জানাচ্ছি, এরকম দুস্থ অসহায় মানুষকে সাহায্য সহযোগিতা করবেন। যারা সাহায্য সহযোগিতা নিজে হাতে করতে পারেন না, তারা আমার কাছে সাহায্য পাঠিয়ে দিলে আপনাদের সাহায্য সহযোগিতা আমি এরকম দুস্থ অসহায় মানুষদের মাঝে বিলিয়ে দেব, এই অঙ্গীকার করছি। তো চাচি, আপনার এই যে বাপের বাড়ি কোন জায়গায়, মানে গ্রামের বাড়ি কোন জায়গায়?
আমার বা আমার বাপের বাড়ি ইন্ডিয়ায়।
ইন্ডিয়ায়।
হ্যাঁ, আমার মা বাপ থাকতে আসে,
সব ইন্ডিয়া দেশে চলে গেছে,
তারা নেই বেরিয়ে গেছে।
তারা সব মারা গেছে। আর শ্বশুর বাড়ি কোন জায়গায়?
শ্বশুর বাড়ি ওই তখনই
কয়রা, কয়রা, কয়রা এলাকার, সেই কয়রা উপজেলা আর কি, কয়রা উপজেলা মানে দর্শকদের ওই উপজেলা অনুযায়ী না বললে খুলনা জেলার কয়রা উপজেলার চৌকুনি গ্রামে।
কয়রা না কয়রা তো যাওয়া আসা করে।
তো আপনারা শুনলেন যে অসহায় মহিলা, তা আপনার ছেলেমেয়েরা কেউ নেই?
ওই একটা
একটা ছেলে, সে কি আপনার দেখে না?
কি খাবো খাও
মানে তারও অবস্থা করুণ অবস্থা, এই জন্য সংসার চলে না, বাধ্য হয়ে আপনি এই পথে নেমেছেন, তাই তো? ও তো প্রিয় দর্শক দেখেন মানুষের জীবনের কত দুর্বিষহ অবস্থা তৈরি হয়, যে জোয়ান ছেলে সেও অসুস্থ, সেও চলার মতো অবস্থায় নেই,
ডাকাতি ছোড়া
ডাকাতি ছোড়া মারছিল, মানে জঙ্গলে জঙ্গলে মাছ মারতে বা করে জীবিকা নির্বাহ করতো, জঙ্গল করে ডাকাতি ছোড়া মারে তাকেও পঙ্গু করে দিয়েছে, তারও চলার মতো অবস্থা নেই, বাধ্য হয়ে তিনি এখন খুলনা শহরে নিজের জীবন জীবিকার তাগিদে ভিক্ষা করেন।
না।
মানুষ যে যা দেয় সেভাবে সহযোগিতা করে তার জীবন চলে। চোখ কি একটা নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, ইয়ার
কি হয়েছিল চোখে?
ওই ছানিগুলি ওই লাগিয়ে গেছিল
অ্যালার্জি থেকে ছানি, ছানি থেকে
ডাক্তার মণি গালাই ফেলে মণিগাল।
ডাক্তারের মনি গালাই ফেলেছিল।
এখন সেইভাবে কবে কি ঢাকায় যাও, ঢাকায় ডাক্তার আছে, ডাক্তার কবে কি তোমার মণি গালাই ফেলে তোমার মণি গালাই পাবে সেটা অপারেশন করানো।
হুম,
তাই হ্যাঁ, এই এই যে একটু দেখি সন্ধ্যের মতো দেখি।
ওটাও অপারেশন করা।
যাই হোক, চাষির খবর শুনলাম, খুবই হৃদয় বিদারক তার জীবন কাহিনী। এবং তার যে জোয়ান ছেলে ছিল একজন, তার একটা জোয়ান ছেলে, সেও এই কিছুদিন আগেই সে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। একটা মানে আয় উপার্জন তিনি করতেন, সেই পোতা, আমাদের দক্ষিণে ভাষায় বলে পোতা, অনেকে নাতি বলে, মানে ছেলের ছেলে, সেও চলে গেছে পরপারে। এখন আয় ইনকাম করার মতো এই সংসারে তাদের কেউ নেই, তাই তো? এখন এক ছেলে, সেও গ্রামে থাকে, গ্রামে থাকে আপনার ছেলে,
একটু ভিটে আছে,
ভিটে মাটি আছে, তা খায় কি করে সে?
ওই একটু দুটো মাছ টাছ মাছ গেছে কিনে দিয়েছে।
ও মাছ কেনে আর মাছ বেচে, এই করে তার সংসার চালায়, কিন্তু আপনার চালানোর মতো অবস্থা তার নেই।
আমার ওই ডাক্তার দেখাবে ছিল,
বাধ্য হয়ে আপনি এখন এই খুলনা শহরে এই মানসিক কাজের সাহায্য চাই যে যা হয় তাই দিয়ে আপনার জীবন চলে।
তাহলে ডাক্তারের দিন।
তো প্রিয় দর্শক, একজন দুঃখিনী মায়ের এই দুঃখের কাহিনী শুনে যদি আপনাদের কারোর মনে সাহায্য করার ইচ্ছা জাগে, নিজেরা সাহায্য করতে না পারলে আমার উপর বিশ্বাস রাখুন, আমিও আল্লাহর নামে শপথ করে বলছি আপনাদের বিশ্বাসের অমর্যাদা করব না। একশো টাকা পাঁচশো টাকা যে যা পারেন, আমার এই নাম্বারে বিকাশ খোলা আছে, বিকাশ আছে, নগদ আছে, আমার এই বিকাশ বা নগদে আপনাদের সাহায্য পাঠিয়ে দেবেন। এরকম দুস্থ অসহায় মানুষদের সাহায্যের জন্য আপনাদের পাঠানো অর্থ আমি পুঙ্খানুপুঙ্খভাবেই আমি বিলি বন্টন করব। আপনি যদি একান্তভাবে ব্যক্তিগত কাউকে সাহায্য করতে চান তাও উল্লেখ করে দেবেন যে অমুককে আমি ওই পাঁচশো টাকা দিলাম, এই পাঁচশো টাকা তার কাছে পৌঁছে দেবেন, তার কাছে পৌঁছে দেবো। বা এমনও যদি হয় যে আপনার কাছে আমি পাঁচশো পাঠিয়ে দিলাম, আপনার যা ইচ্ছা মতো আপনি ওই প্রতিদিন যত মানুষ আপনার কাছে আসে তাদেরকে পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা যা পারেন এভাবে সাহায্য সহযোগিতা করবেন আমার নামে, আমি সেভাবেই দিয়ে দেবো। তো সর্বোপরি আপনাদের কাছে আবারও আহ্বান, মুক্ত হস্তে আপনারা যে যা পারেন সামর্থ্যের যতটুকু খোলা আপনারা এরকম মানুষদেরকে সাহায্য সহযোগিতা করেন, এই আহ্বান জানাচ্ছি। আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার এই ভিডিও ইউটিউবেও পেয়ে যাবেন, আমার ইউটিউব চ্যানেল আমার কয়রায়, আর আমার Facebook page S M Rasel কয়রায় আপনারা এগুলো দেখতে পাবেন। আপনাদের সবাইকে আমার সাথে আমার ভিডিও দেখার আহ্বান জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। খোদা হাফেজ। ঠিক আছে চাচি, তাহলে আপনি যান, সাহায্য সহযোগিতা কেউ যদি করে আপনাকে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।